হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বই থেকে পঞ্চম অধ্যায় অর্থাৎ বিন্যাস ও সমাবেশ অধ্যায়ের ত্রিভুজ গঠন, চতুর্ভুজ গঠন এবং বহুভুজ গঠন সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দেই আমাদের আজকের এপিসোড। বন্ধুরা চলো তবে এবার সমাবেশের ধারণা ব্যবহার করে কিভাবে সরলরেখা, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বহুভুজ গঠন করতে হয় তা আমরা শিখে ফেলি। চিন্তা করো, আমাদের কাছে তিনটি বিন্দু আছে। তাহলে তিনটি বিন্দু দিয়ে মোট কয়টি সরলরেখা গঠন করা যাবে? আমরা এই দুইটি সরল বিন্দুকে যোগ করলে একটি সরলরেখা পাই, দ্বিতীয় এবং তৃতীয় বিন্দুকে যোগ করলে আরও একটি সরলরেখা পাই, এবং প্রথম এবং তৃতীয় বিন্দুকে যোগ করলে আমরা আরও একটি সরলরেখা পাই, এবং এই তিনটি সরলরেখাই আসলে তৈরি করা যায়। তাহলে n সংখ্যক বিন্দু থেকে আমরা ঠিক কতগুলো সরলরেখা পেতে পারি সেই সূত্রটি হচ্ছে nC2, অর্থাৎ n সংখ্যক বিন্দু থেকে দুটি করে বিন্দু নিয়ে যতগুলো সরলরেখা গঠন করা যায়, কারণ আমরা জানি একটি সরলরেখা তৈরি করতে দুইটি বিন্দুর প্রয়োজন হয়। তাহলে বন্ধুরা দেখো, এখানে আমাদের বিন্দু ছিল তিনটি, তার মানে 3, আমরা সরলরেখা তৈরি করছি, তাই আমাদের দুটি বিন্দু লাগবে একটা সরলরেখা তৈরি করতে। তাহলে 3C2 এই ভ্যালুটা কিন্তু আসলে 3 আসে, এবং আমরাও কিন্তু এখানে তিনটা সরলরেখাই পেয়েছিলাম। এখন যদি আমাদের কাছে ধরো চারটা বিন্দু আছে, চারটা বিন্দু থেকে আমরা ঠিক কতগুলো ত্রিভুজ গঠন করতে পারবো? তাহলে আমাদের কাছে বিন্দু আছে চারটি, আমরা জানি একটি ত্রিভুজ গঠন করতে ন্যূনতম তিনটি বিন্দুর প্রয়োজন হয়, তাহলে আমরা ত্রিভুজ গঠন করতে পারবো 4C3টি। 4C3 এর মান হচ্ছে, আমরা যদি বের করে ফেলি, 4 factorial divided by factorial of 3 into factorial of 4 minus 3 which is 1 factorial. Factorial 4 এর ভ্যালু হচ্ছে 24, ফ্যাক্টোরিয়াল 3 এর ভ্যালু হচ্ছে 6 এবং 1 এর ভ্যালু হচ্ছে 1। তো এখান থেকে আমরা পেয়ে গেলাম 4। চারটা বিন্দু থেকে আমরা ত্রিভুজ গঠন করতে পারবো মোট চারটি। তাহলে দেখি বন্ধুরা আসলেই সেটি সত্য কিনা। ধরো এই তিনটি বিন্দু দিয়ে আমরা একটা ত্রিভুজ গঠন করতে পারি, আবার এই তিনটি বিন্দু দিয়ে আমরা আরও একটি ত্রিভুজ গঠন করতে পারি। এখন চিন্তা করো, এই তিনটি বিন্দু দিয়ে আমরা আরও একটি ত্রিভুজ গঠন করতে পারি এবং এই তিনটি বিন্দু দিয়ে আমরা আরও একটি ত্রিভুজ গঠন করতে পারি। এবং তোমরা যদি লক্ষ্য করো, আমরা আর কোনো ত্রিভুজ আসলে গঠন করতে পারবো না। তাহলে আমরা দেখলাম চারটি বিন্দু দেয়া থাকলে আমরা মোট ত্রিভুজ গঠন করতে পারি চারটি বা 4C3T। তাহলে আমরা সাধারণভাবে বলতে পারি, যদি আমাদের কাছে n সংখ্যক বিন্দু বা বাহু দেয়া থাকে, সেখান থেকে ত্রিভুজ গঠন করা যায় nC3T। তাহলে এটি হচ্ছে আমাদের সরল রেখা সংখ্যা। n সংখ্যক বিন্দু থেকে আমরা nC2T সরল রেখা তৈরি করতে পারি এবং এটি হচ্ছে আমাদের ত্রিভুজ সংখ্যা, অর্থাৎ n সংখ্যক বিন্দু অথবা বাহু থেকে আমরা nC3 সংখ্যক ত্রিভুজ গঠন করতে পারি। এখন চিন্তা করো, আমাদের কাছে যদি n সংখ্যক বিন্দু দেয়া থাকে, আমরা কতগুলো চতুর্ভুজ গঠন করতে পারবো? আমরা সবাই জানি একটি চতুর্ভুজ গঠন করতে হলে আমাদের ন্যূনতম চারটি বিন্দুর প্রয়োজন পড়ে। তার মানে আমরা চতুর্ভুজ গঠন করতে পারবো nC4, আমরা পঞ্চভুজ গঠন করতে পারবো nC5, এবং এভাবে আমরা যে কোনো সংখ্যক ভুজ গঠন করতে পারবো NCR এই সূত্রটি ব্যবহার করে। বন্ধুরা, এবার আমরা শিখে নেব বহুভুজ থেকে কি করে আমরা কর্ণ সংখ্যা বের করতে পারি। তাহলে এখানে আমরা একটি ষষ্ঠভুজ এঁকে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ এর মোট 6টি বাহু রয়েছে এবং সেই একই কারণে এর মোট 6টি কৌণিক বিন্দু রয়েছে। আমরা দেখেছিলাম চতুর্ভুজের 4টি বাহু 4টি কৌণিক বিন্দু, ত্রিভুজের 3টি বাহু 3টি কৌণিক বিন্দু, এন ভুজের এন সংখ্যক বাহু বা এন সংখ্যক কৌণিক বিন্দু থাকবে। তাহলে এটা যেহেতু ষষ্ঠভুজ, 6টি বাহু 6টি কৌণিক বিন্দু। তাহলে 6টি কৌণিক বিন্দু থেকে মোট কতগুলি সরলরেখা তৈরি করা যায় তা আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে অলরেডি 6টি সরলরেখা তৈরি হয়ে আছে। আমরা চাইলে 7 নম্বর সরলরেখা, 8 নম্বর সরলরেখা, এটি 9 নম্বর সরলরেখা। আমরা চাইলে এখানে 10 নাম্বার, এখানে 11 নাম্বার, এখানে 12 নাম্বার, এখানে 13 নাম্বার, এখানে 14 নাম্বার, এখানে 15 নাম্বার, এই মোট 15টি সরলরেখা ড্র করতে পারি বিভিন্ন বিন্দুর সাথে বিভিন্ন বিন্দুর সংযোগ করে। তাহলে দেখি বন্ধুরা, আমরা বলেছিলাম n সংখ্যক বিন্দু থেকে সরলরেখা তৈরি করা যায় nC2। আমাদের এখানে বিন্দু ছিল 6টি, তাহলে আমরা 6 সংখ্যক বিন্দু থেকে 6C2 সরলরেখা তৈরি করা যাবে। সেটার ভ্যালু আসা উচিত 15, কারণ আমরা গুণে দেখলাম এখানে মোট 15টি সরলরেখা তৈরি হয়েছে। তাহলে আমরা এই ক্যালকুলেশনটা করে দেখি 15 আসে কিনা। আমরা উপরে লিখতে পারি 6 ফ্যাক্টোরিয়াল, নিচে লিখতে পারি 2 ফ্যাক্টোরিয়াল গুণ 6 মাইনাস 2 ফ্যাক্টোরিয়াল। এখান থেকে আমরা পেয়ে যাই 6 ফ্যাক্টোরিয়াল, নিচে পেয়ে যাই 2 ফ্যাক্টোরিয়াল এবং 4 ফ্যাক্টোরিয়াল। 6 ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি 6 গুণ 5 গুণ 4 ফ্যাক্টোরিয়াল, নিচে আমরা লিখতে পারি 2 ফ্যাক্টোরিয়ালের ভ্যালু হচ্ছে 2 আর এটা 4 ফ্যাক্টোরিয়াল। এই দুটা ক্যান্সেল আউট করে ফেললে 3 দুগুণা 6, আমরা এখান থেকে পেয়ে যাই 3 পাঁচা 15। তাহলে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের সূত্রটি আসলে কাজ করেছে, আমরা ঠিক 15টি সরলরেখা পেয়ে গেলাম। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই বহুভুজের কর্ণ সংখ্যা বের করা। তাহলে এখানে মোট 15টি বাহু, 15টি সরলরেখা তৈরি হয়েছে। এর মধ্যে চিন্তা করো, এই সরলরেখাগুলো কিন্তু এর কর্ণ নয়, বরং এই বহুভুজের বাহু। ভেতরের সরলরেখাগুলো হচ্ছে এই বহুভুজের কর্ণ। তার মানে এই 15 থেকে যদি আমরা এই ষষ্ঠভুজের বাহু সংখ্যা অর্থাৎ 6কে বিয়োগ করি, তাহলে আমরা মোট 9টি সরলরেখা অর্থাৎ এই ভেতরের সরলরেখাগুলো, তার মানে কর্ণ সংখ্যা পেয়ে যাই। তাহলে আমরা বলতে পারি কর্ণ সংখ্যা 15 বিয়োগ 6 সমান 9। তাহলে এখান থেকে আমরা জেনারেল যে সূত্রটা ডিরাইভ করতে পারি সেটি হচ্ছে একটা এন ভুজের এন সংখ্যক বাহু থাকে এবং এন সংখ্যক কৌণিক বিন্দু থাকে। এই এন ভুজের কর্ণ সংখ্যা হবে nC2 minus n। nC2 সব সরলরেখাগুলোকে আমাদের সব সরলরেখার সংখ্যা নির্দেশ করবে। সেখান থেকে এন ভুজের এন সংখ্যক বাহুকে যদি আমরা বাদ দেই তাহলে আমরা কর্ণ সংখ্যা পেয়ে যাব। তাহলে এটি হচ্ছে আমাদের এন ভুজের কর্ণ সংখ্যার সূত্র। আশা করি বন্ধুরা তোমরা সরলরেখা, ত্রিভুজ, বহুভুজ ইত্যাদির আইডিয়াগুলো বুঝতে পেরেছো। বন্ধুরা, বোর্ডে তোমরা একটি গাণিতিক সমস্যা দেখতে পাচ্ছ। চলো আমরা সমাধানটি শিখে ফেলি। এখানে বলা হয়েছে 7টি সরলরেখার দৈর্ঘ্য যথাক্রমে 1, 2, 3, 4, 5, 6, 7 সেন্টিমিটার। সরলরেখাগুলো দ্বারা মোট কতটি চতুর্ভুজ গঠন সম্ভব? আমরা আগেই দেখে এসেছি n সংখ্যক কৌণিক বিন্দু বা n সংখ্যক বাহু যদি দেয়া থাকে সেখান থেকে চতুর্ভুজ গঠন করা যায় NC4 সংখ্যক, কারণ একটি চতুর্ভুজ গঠন করতে 4টি বিন্দু বা 4টি বাহুর প্রয়োজন। তাহলে আমাদের কাছে দেয়া আছে মোট 7টি সরলরেখা, অর্থাৎ n এর মান হচ্ছে এখানে 7। তাহলে আমরা বলতে পারি, সুতরাং আমরা লিখতে পারি চতুর্ভুজ গঠন করছি আমরা, তাহলে চতুর্ভুজ, মোট চতুর্ভুজ সংখ্যা হবে NC4, n এর ভ্যালু 7, 7C4। এবং 7C4 যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করি তাহলে আমরা খুব সহজে দেখতে পাবো এখানে অ্যান্সারটি আসবে 35। তাহলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই 7টি বাহু নিয়ে আমরা মোট 35টি চতুর্ভুজ গঠন করতে পারবো। কিন্তু এখানে একটি রেস্ট্রিকশন লুকিয়ে আছে। তোমরা যদি লক্ষ্য করো, আমাদের সমাবেশটি যদি এরকম হয়, আমরা যদি 1, 2, 3 আর 7 সেন্টিমিটার এই চারটি বাহু নিয়ে চিন্তা করি, তাহলে আমরা এখানে লিখে ফেলি 1, 2, 3 এবং 7 সেন্টিমিটার, এই বাহুগুলো নিয়ে আমরা চিন্তা করছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম তিনটি বাহুর যোগফল আসছে 1 + 2 + 3 = 6 সেন্টিমিটার, যেটা চতুর্থ বাহুটির চেয়ে ছোট আসছে। তাহলে আমরা কিন্তু জানি একটা চতুর্ভুজ গঠন করতে হলে যে চারটি বাহুর প্রয়োজন, তার যে কোনো তিনটি বাহুর যোগফল হবে যে কোনো তিন বাহুর যে কোনো তিন বাহু। তাহলে আমরা বলতে পারি যে কোনো তিন বাহুর সমষ্টি বা যোগফল হবে চতুর্থ বাহুর চেয়ে বড়। তাহলে আমরা ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু এই সূত্রটি জানি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। চতুর্ভুজের ক্ষেত্রেও একই সূত্র, চতুর্ভুজের যে কোনো তিন বাহুর সমষ্টি চতুর্থ বাহু অপেক্ষা বৃহত্তর হবে। কিন্তু এই কেসে আমরা দেখতে পাচ্ছি তিন বাহুর সমষ্টি চতুর্থ বাহুর চেয়ে বড় হয়নি, বরং ছোট হয়েছে। তাহলে যখন 1, 2, 3 এবং 7 সেন্টিমিটারের সমাবেশটি আমরা পাবো, সেই সমাবেশ দিয়ে কিন্তু আসলে চতুর্ভুজ গঠন সম্ভব হবে না। তাহলে এই সমাবেশের জন্য চতুর্ভুজ গঠন অসম্ভব, কারণ এই সূত্রটি লঙ্ঘন করা হয়েছে। তাহলে বন্ধুরা আরও একটি দেখি আমরা এরকম সিনারিও আর খুঁজে পাই কিনা। আমরা যদি 1, 2, 3 এবং 6কে নেই, আমরা আগেরবার নিয়েছিলাম 1 2 3 7, এবার নিচ্ছি 1 2 3 6। তাহলে আমরা লিখতে পারি 1 2 3 6। এই তিনটের যোগফল যদি আমরা বের করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 2 1 3 3 3 6, চতুর্থ বাহু 6। তাহলে আমাদের তিনটি যোগফল হতে হবে চতুর্থর চেয়ে বড়। কিন্তু বন্ধুরা তোমরা খুব সহজে বুঝতে পারছো 6 কিন্তু 6-এর চেয়ে বড় নয়, 6 6-এর সমান। তার মানে এই ক্ষেত্রেও আসলে চতুর্ভুজ গঠন সম্ভব নয়, কারণ এই সূত্রটি লঙ্ঘিত হয়েছে, সম্ভব নয়। দেখা যাক এরকম সিনারিও আর খুঁজে পাওয়া যায় কিনা। যদি আমরা 1 2 4, তাহলে কত আসে? 4 আর 2 6 আর 1 7, আর এই 7 নেই, তাহলেও কিন্তু এমন একটা সিনারিও আমরা পাচ্ছি যেখানে এই সূত্রটি লঙ্ঘিত হবে। 1 2 2 4 and 7। আমরা যদি তিনটি যোগফল বের করি তাহলে আমরা দেখতে পাই সেটা আসে 7, আর চতুর্থটিও 7, কিন্তু 7 কিন্তু 7-এর চেয়ে বড় বললে সেটা আসলে ভুল হয়ে যাবে, 7 কিন্তু 7-এর সমান। তাহলে এক্ষেত্রেও তিনটি বাহুর যোগফল চতুর্থ বাহু অপেক্ষা বড় আসেনি, বরং তারা সমান এসেছে। তাহলে এই ক্ষেত্রেও আমরা বলতে পারি চতুর্ভুজ গঠন সম্ভব নয়। তোমরা চাইলে আরও কিছুক্ষণ খুঁজে এরকম সিনারিও এখান থেকে বের করার চেষ্টা করতে পারো, তবে তোমরা আসলে এই তিনটি সিনারিওতেই চতুর্ভুজ গঠনের এই সূত্রটি লঙ্ঘিত হয়েছে বলে দেখতে পাবে। তাহলে আমরা বলতে পারি আমাদের চতুর্ভুজের মোট সংখ্যা আসলে 35 নয়, মোট অবশ্যই 7টি থেকে 4টি বিন্দুকে আমরা মোট 35টি উপায়ে বাছাই করতে পারি। তবে 35টি উপায়ের মধ্যে তিনটি উপায় আমরা দেখলাম চতুর্ভুজ গঠনের যেই সূত্র সেটিকে লঙ্ঘন করেছে। তাহলে আমরা বলতে পারি এই তিনটি সমাবেশকে আমরা 35টি সমাবেশ থেকে বাদ দিব, তাহলেই আমরা মোট চতুর্ভুজের সংখ্যা পেয়ে যাব। তাহলে মোট চতুর্ভুজের সংখ্যা হবে 35, এবং এই তিনটি সিনারিওকে যদি আমরা বাদ দেই তাহলে চলে আসবে 32। তাহলে ফাইনালি আমরা বলতে পারি এই 7টি সরলরেখা থেকে মোট 32টি চতুর্ভুজ গঠন করা সম্ভব। আশা করি বন্ধুরা তোমরা এই সমস্যাটির সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।